Hi viewers, Tour B D channel আপনাদের স্বাগতম। এই স্থানটি হলো একে খান মোড়, চট্টগ্রাম শহরের প্রবেশদ্বার বলা যায়। কারণ ঢাকা থেকে যারা বাসে চট্টগ্রাম যায় অধিকাংশ যাত্রী এখানে নেমে যায় দক্ষিণ দিকে। আর আর পাঁচ দুই মিনিটের দূরত্বে সামনে বা হেঁটে পাঁচ মিনিটের সামনে Alanker Bus Terminal বা সর্বশেষ বাস স্টেশন। এই একে খান মোড় থেকে বাম দিকে রাস্তাটি চলে গেছে, সেখান দিক দিয়ে GEC মোড়, তার মার্কেট, তারপর GEC মোড় থেকে মার্কেট, মার্কেট থেকে বহদ্দারহাট, Natun Bridge, এই সমস্ত এলাকায় যাওয়া যায়। আর এখান থেকে এই একে খান মোড় মোটামুটি গুরুত্বপূর্ণ একটি স্থান। এখান থেকে ঢাকার বাসে রানিং বাস পাওয়া যায়। ভাড়া লোকাল বাস হিসেবে বলে নেওয়া যায়। ঈদ মৌসুমে ভাড়াটা একটু বেশি থাকে, অন্য সময় ভাড়া আলোচনার কারণে ভাড়াটা একটু কম হয়। এই একে খান মোড় আর অলংকার হচ্ছে চট্টগ্রাম শহরে ঢাকার বাস স্টেশন, গুরুত্বপূর্ণ বাস স্টেশন। আর অলংকারে এখানে বাস শেষ টার্মিনাল বলা যায়। তার আর একে খান মোড় থেকে এদিকে আশেপাশে অনেক Restaurant রয়েছে, অভিজাত Bus Counter রয়েছে, Hanif, Shyamoli, Ena, Green Line, A C non A C. তাছাড়া অভিজাত আবাসিক Hotel রয়েছে, Restaurant রয়েছে। এদিক দিয়ে সিএনজিতে GEC মোড় পনেরো টাকা, মার্কেট বিশ টাকা। বাসে ছোট, এদিকে চট্টগ্রাম শহরে কিছু ছোট বাস আছে যেটা ঢাকা শহরে নেই। এই একে খান মোড় থেকে অলংকার যা অলংকার দিয়ে ওদিকে Agra bad যাওয়া যায়। এই স্থানটি
যারা চট্টগ্রাম শহরে নতুন আসেন তারা এই স্থানটিতে আগে দিয়ে দেখে রাখতে পারেন। এই ভিডিওটি তাদের জন্য বিশেষভাবে হেল্পফুল হবে, কারণ একে খান মোড় থেকে GEC মোড় মার্কেট বা চট্টগ্রাম শহরে প্রবেশ করা যায়। আর আগ্রাবাদ এলাকায় যেতে হলে আরও দক্ষিণ দিকে শেষ স্টেশন অলংকারে নামতে হবে। চট্টগ্রাম শহর একটি উন্নত মানের শহর। এই শহরের ভিতরেই রয়েছে পাহাড়, যেটা বাংলাদেশের আর কোনো শহরে নেই। নান্দনিক পাহাড়তলি জায়গা আছে। GEC মোড় যাওয়ার সময় পাহাড় দেখা যায়। আমি সেই ভিডিও আপনাদের পরে দেখাবো। আজ আপনি প্রাথমিকভাবে একে খান মোড়ের একটা ভিডিও আপনাদের ইনফরমেশন উপস্থাপন করলাম। পরবর্তীতে আরও ভিডিও আপনাদের জন্য আপলোড করব। আপনারা সেই অপেক্ষা থাকুন। ধন্যবাদ।